আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কিন্তু অষ্টম শ্রেণী পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে এসএসসি, এসএসসি, তারপর অনার্স, যে কোনো একবারে ছেলে মেয়ে উভয় বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার সময় কিন্তু বৃদ্ধি করেছে, যেটা আগে গতকাল কিন্তু আবেদনের মেয়াদ শেষ হয়েছে, সেটা কিন্তু আরো পনেরো দিন বৃদ্ধি করছে, যেটা চলবে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত। আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশে যে চাকরিটা সেটা কারা কারা আবেদন করার যোগ্যতা আছে সেই সকল বিষয়। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত পদে অস্থায়ী ভিত্তিতে মোতাবেক কিন্তু সরাসরি জনবল কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন কি কি পদ রয়েছে সেই বিষয়ে যাওয়ার আগে বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, ফেসবুক পেজে নতুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, ফেসবুক পেজে ফলো দিয়ে এবং আপনারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এখন কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো যে কি কি পদ রয়েছে। আমরা চলে যাই অফিস সহায়ক পদে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ বিশ নম্বর গ্রেড, আর এখানে কিন্তু পঞ্চাশটা শূন্য পদ, মাত্র অষ্টম শ্রেণী পাস, মাত্র অষ্টম শ্রেণী পাস যারা আছেন ছেলে মেয়ে উভয়, ছেলে মেয়ে উভয় মাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কোনো নির্ঝামেলা আপনারা আবেদন করতে পারবেন। শুধু আপনাদের অষ্টম শ্রেণী পাস হলে হবে সর্বনিম্ন। এখানে বিশ নম্বর গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, শূন্য পদের সংখ্যা পঞ্চাশটি। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির চতুর্থ শ্রেণী। এইখানে যদি আপনারা আবেদন করতে চান যদি, তাহলে স্ক্রিনের উপরে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠছে এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর যারা আবেদন করে ফেলছেন অলরেডি, তারা পড়াশোনা প্রিপারেশনের জন্য যে সাজেশন প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন এইখানে কারা কারা আবেদন করতে পারবেন না: ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, আপনার চাঁদপুর, কুমিল্লা, ফেনী, তারপর আছে চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর রয়েছে স্টোর কিপার পদ, একটি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার প্রুফ রিডার, একটি পদ রয়েছে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর তিনটি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর তিরিশটি পদ রয়েছে। এখানে কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে ওই যে বললাম যে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, আপনার ময়মনসিংহ, আপনার জামালপুর, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল, বাগেরহাট জেলা ব্যতীত সকলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে যে অফিস আপনার প্রিন্টার অপারেটর একটি রয়েছে, ড্রাফটসম্যান একটি, আপনার প্রশিক্ষক একটি, তারপর কম স্টেনোগ্রাফি কাম কম্পিউটার অপারেটর ষাটটি পদ রয়েছে, ক্যাশিয়ার পদ দুইটি, হিসাব সহকারী ছত্রিশটি পদ রয়েছে, দ্বিতীয় বিভাগের বিকম পাস থাকতে হবে, নিরক্ষ সহকারী রয়েছে ষাটটি, পরিসংখ্যান সহকারী দুইটি, গবেষণা অনুসন্ধানকারী তিনটি, অফিস সহকারী উচ্চমান সহকারী ছয়টি। তারপর রয়েছে আপনার রেস্টুরেন্ট গ্রাফি কম্পিউটার অপারেটর পাঁচটি পদ রয়েছে, সহকারী আর্টস একটি পদ, হিসাব রক্ষক রয়েছে একশো সাতাত্তর পদ। এই প্রায় চারশোর মতো পদে কিন্তু নিয়োগ চলতেছে। তাই আপনারা যারা ঘরে ঘরে বসে আবেদন করতে চান যদি, তাহলে অবশ্যই বাসায় বসে নির্ঝামেলা আবেদন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নির্ঝামেলায় আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।